পাপা কোথায়? পাপা
দিয়ে ঠুট হয়েছে কামড়ায় থাকতে পারলাম।
হুম কোথায় পাপা? হুম কোথায় পাপা? কি দেয় দিদন তোমাকে বল? হাসি। কোথায়? হুম হ্যাঁ কোথায়
তুই আরো শিকারি বানায় ফেলাইছিস।
আমি বললাম যে চকলেটগুলো ওগুলো দিতে না, তো দিতে।
কোথায় কোথায় পাপা? দাদা কোথায়? দাদা দিদি কোথায়?
আবার এই বিশ টাকাটা নিয়ে মা চুপ থাকতে বলো।
দিদি
খোনা ডাক খোনা
খনা, খনা ডাক দাও, খনা।
বারবার গুলাবি গুলাবি।
শুধু এটা। তোমার মার নাম কি? হ্যাঁ তোমার মার নাম কি? হাসো তুমি? হুম দিদি কোথায়? দিদি দিদি দিদি
ও আর মানে বাইরের যে বাহ
পাপা কোথায়? পাপা কোথায়? পাপা, পাপাকে রেখে আসছো কেন? হুম মামা বাড়ি আসছো, পাপাকে রেখে আসছো কেন?
মামা যাচ্ছে।
ও রেখে আসছো পাপাকে? দেবা পাপা কোথায়? কোথায় কোথায় পাপা? পাপাকে রেখে আসছো?